একটা গান আছে না, পাহাড়ের কান্না দেখে তোমরা তাকে ঝর্ণা বলো। পৃথিবীর প্রায় প্রত্যেকটি জায়গায় আপনি দেখবেন যে পাহাড় কিন্তু কাঁদে।
হুম হুম হুম
পাহাড়ে যারা থাকে তাদের বৈশিষ্ট্য, তাদের আচার আচরণ, তাদের ভাষা, তাদের সংস্কৃতির একটা ভিন্নতা আছে মূল জনগোষ্ঠীর থেকে। আমাদের এখানেও যারা পাহাড়ে থাকেন তাদের একটা নিজস্ব সংস্কৃতির থেকে শুরু করে সব কিছুই স্বতন্ত্র আছে।
সবকিছুই আছে। হুম হুম হুম
আমরা বারবার চেষ্টা করেছি সেই যে জনগোষ্ঠীকে, ক্ষুদ্র জনগোষ্ঠীকে তার ওই অধিকার থেকে, ওই পরিচয় থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে ফেলা এবং কখনো কখনো সংখ্যাগরিষ্ঠতার জোর দিয়ে সেটিকে দখল করে নেওয়া। এটা আমাদের স্বাধীনতার পর থেকেই হয়েছে। তাদের জাতিগত পরিচয় মুছে ফেলার আহ্বান ইত্যাদি ইত্যাদি আমরা জানি। একই সাথে আমরা তাদের সাথে নানা সময় প্রতারণাও করেছি। আমাদের এখানে পার্বত্য শান্তি চুক্তির যে কথাটি, সেই চুক্তির ভেতর থেকে আমরা তাদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিলাম ক্ষুদ্র একটা গোষ্ঠী হিসাবে, সেই প্রতিশ্রুতি আমরা রক্ষা করি না।
চুক্তির কথা যদি আমরা বলি, শান্তি চুক্তি।
আজিজ ভাই চমৎকারভাবে বলেছেন তাদের ভূমির যে সমস্যাটা, শুধুমাত্র তাই না, রাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশ তো পৃথিবীর থেকে বিচ্ছিন্ন না, জাতিসংঘের কতগুলো ম্যান্ডেট তাকে মেনে চলতে হয়।
হুম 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 জি,
আপনি সেই যে জনগোষ্ঠী আদিবাসী, সেটি আপনি কেড়ে নিয়েছিলেন কিসের ভিত্তিতে? তাদের যে পরিচয়, সেই পরিচয়টাকে আপনি কেড়ে নিয়েছিলেন কেন? রাষ্ট্র তার সর্বশক্তি দিয়ে আদিবাসীদেরকে এই জায়গা থেকে সর্বশেষ তার ভাষা, তার সংস্কৃতি, তার কৃষ্টি কালচার থেকে, তার ভূমি থেকে, তার অধিকার থেকে সর্বশেষ তার পরিচয়টা পর্যন্ত কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে। এখন নতুন একটা পরিস্থিতির উদ্ভব হয়েছে আমাদের এখানে। আমি যেটা বলতে চাই যে গত 2 দিন ধরে, 3 দিন ধরে যে ঘটনাগুলো আমরা দেখছি, যে রক্তপাত দেখছি, এটা আমাদের কাছে কাঙ্ক্ষিত না। আমরা এর অবসান চাই। তবে অবসানের জন্য আপনি যদি মনে করেন যে আপনি সংখ্যাগরিষ্ঠ, সেই কারণে আপনি শক্তি দিয়ে, আপনি বল প্রয়োগ করে সেখানে মানুষের এই জায়গাটিকে উত্তরণ ঘটাবেন,
এর কোনো বিকল্প পথ দেখছেন কিনা? জনাব এম এ আজিজও কিন্তু এই বিষয়ে কথা বলেছেন যে এর পিছনে আরো অনেক বিষয় আছে যেটা উনি পরিষ্কার করে বললেন না।
আমি মনে করি আমি সেই জায়গাটায় আসি।
পথটা কি আসলে তাহলে?
প্রথমত এখানে আপনি শক্তি প্রয়োগ করে এখন যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনা বা এর আগের যে ঘটনা, কখনো শক্তি প্রয়োগ করে পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। দ্বিতীয়ত, আপনি যে ব্লেমটা দিচ্ছেন যে যারা এই কাজগুলো করছে, আপনি যে পাহাড়িদের ভেতর থেকে কোনো মিছিল থেকে, কোনো সমাবেশ থেকে আপনি শুনতে পাবেন না যে আমরা বিচ্ছিন্ন হতে চাই, আমাদেরকে আলাদা করে দিতে হবে, এই ধরনের বক্তব্য কিন্তু কোথাও নেই।
হুম হুম হুম
তারা নিরাপত্তা চেয়েছে। সুতরাং এক ভূখণ্ডের মধ্যে যে কেউ যদি নির্যাতিত হয়, আমি আজিজ ভাইয়ের ওই পার্টটা আসবো, আমি আজিজ ভাইয়ের ওই পার্টটা আসবো।
মানে তাহলে এই যে আলোচনাটা, এই ন্যারেটিভটা আসলে কোত্থেকে আসলো? জি
কেউ যদি আক্রান্ত হয় সংখ্যাগরিষ্ঠ দিয়ে বা যে কারো দিয়ে, তাকে রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব।
হুম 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 অবশ্যই, নিঃসন্দেহে।
এবং রাষ্ট্র এই দায়িত্বটা পালন করতে যখন ব্যর্থ হয়, তখন সে নানা রকমের ব্লেম দেওয়ার চেষ্টা করে।
এর কারণটা উদ্ঘাটন করার থেকে অন্যের উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা আমাদের সবসময় আমরা দেখি, সেটি রাজনৈতিক সরকার হোক, সেটা অরাজনৈতিক সরকার হোক।
হুম হুম হুম
যে ঘটনাগুলো, এই যে ফেনীতে যে বন্যার সময় আমরা একটা ব্যাখ্যা দেখলাম, এবং এক একটা ঘটনা আমাদের এখানে আসে, দুর্যোগ আসে, অন্য ঘটনা আসে, সঙ্গে সঙ্গে আপনি প্রচুর বিশেষজ্ঞ পেয়ে যাবেন সোশ্যাল মিডিয়ায়।
হুম হুম হুম
দেখবেন যে একেবারে কারো জ্ঞান কোনো জায়গা থেকে কম না, প্রত্যেকে বিশ্লেষক, ঠিক আছে।
এবং প্রত্যেকেই বিশ্লেষক বড় রকমের। জি।
বিমান থেকে শুরু করে শ্রীলঙ্কার অর্থনীতি থেকে শুরু করে আমেরিকার পররাষ্ট্রনীতি থেকে শুরু করে সব জায়গায় আপনি বিশ্লেষক পাবেন। আজিজ ভাই যেটি বলেছেন এটি আমার কাছে খুবই সিগনিফিক্যান্ট মনে হয়, এবং আমি মনে করি ওই যে অংশটা বলছিলাম যে পাহাড়ের যারা আছে সেখানে আপনি যদি সবাইকে ইউপিডিএফ বানিয়ে ফেলেন, জেএসএস বানিয়ে ফেলেন, এটা ঠিক হবে না।
হুম হুম হুম
কারণ পাহাড়ের সবাই কিন্তু সন্তু লারমার দল করে না, ইউপিডিএফ করে না, ইউপিডিএফ গণতান্ত্রিক করে না। এবং মজার ব্যাপার হচ্ছে প্রতিনিয়ত আমাদের এই সমতলে যত রাজনৈতিক দল জন্ম হয় তার থেকে বেশি রাজনৈতিক দল জন্ম হয় পার্বত্য অঞ্চলে, একের পর এক। কারণ এর পেছনে নানা আভ্যন্তরীণ এবং বাহ্যিক নানা রকমের গোষ্ঠী জড়িত। আজিজ ভাই যে জায়গাটি সাহস করে বলেছেন, এটি আমিও মনে করি যে আমাদের এখানে গাছে ফুল ফোটে না।
এবং আমি একটা নাগরিক কমিটিরও কিন্তু একটা বক্তব্য আছে, তারা কিন্তু বলছে জাতীয় সার্বভৌমত্বের অখণ্ডতা যেন হুমকির মুখে না পড়ে, তারা এই কথা বলেছেন।
আমি ওই জায়গাটায় আসছি যে আপনার অখণ্ডতা রক্ষা করতে হবে, আপনার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, একই সাথে একেবারে ক্ষুদ্র পাঁচজন জনগোষ্ঠী মানুষ নিয়ে যদি কোনো গোষ্ঠী থাকে তার সুরক্ষা দায়িত্ব হচ্ছে আপনাদের, এবং আপনি এটার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে অঙ্গীকারবদ্ধ।
মানে সুরক্ষাটাও নিশ্চিত করে, নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আপনি যদি কোনো একটা পক্ষের উপরে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করেন, সেটি আপনার শপথ ভঙ্গ হবে।
হুম হুম
আমরা সেই কারণে চাই পার্বত্য অঞ্চলে আর যাতে পাহাড়ের কান্না আমরা দেখতে চাই না, পার্বত্য অঞ্চলে পতনা বরং সংকটকে আরও বাড়াবে।
এবং সেটি বোধহয় সুরাহার পথও তৈরি করবে বলে হুম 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 হুম
আজিজ ভাই যেটি বলেছেন ওই জায়গাটা আমি আসতে চাই যে আমাদের এখানে, আমাদের মতন দেশগুলোতে এখানে পাখি একসময় প্রকৃতির কারণে ডাকতো, প্রাকৃতিক কারণে গাছে ফুল হতো।
হুম হুম
এখন আমাদের নদীতে স্রোত আসে, এখানে বন্যা আসে, এখানে জলোচ্ছ্বাস হয়, এর সাথে ইন্টারন্যাশনাল অ্যাক্টরদের চাওয়া এবং না চাওয়ার সম্পর্ক আছে।
হুম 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 মানে প্রকৃতির স্বতঃস্ফূর্ততা এখন নিয়ন্ত্রিত হয় আর কি।
বাংলাদেশের ভৌগোলিক কারণে না না এখন মানে বিগ শট যারা, বিগ বস যারা, তারা চাইলে এখানে প্রকৃতিতে ফুল ফোটে, তারা চাইলে এখানে নদীতে পানি আসে, ইত্যাদি।
জি
আমি যেটা মনে করি, আজিজ ভাইয়ের সাথে আমি খুবই একমত যে আমাদের এই দেশকে ঘিরে নানা রকমের ষড়যন্ত্র আছে।
জি।
আমি আপনাকে মনে করিয়ে দিই, আজকে এই যে আমেরিকা কয়েকদিন আগে বাংলাদেশের বর্তমান সরকারের সাথে তার যে সখ্যতা, এবং আমরাও খুবই উৎফুল্ল হচ্ছি, কিন্তু এই যে 7ই জানুয়ারির নির্বাচনের আমি এবং ডামির যে নির্বাচন, সেই নির্বাচনের পরে এই আমেরিকা তারা আওয়ামী লীগ শেখ হাসিনার সরকারের সাথে একসাথে কাজ করার, এগিয়ে যাওয়ার অঙ্গীকার করেছিল না?
হুম হুম হুম
করেছিল তো, এবং তারা বলেছিল পরিবর্তিত পরিস্থিতি বিবেচনা করে। তাহলে এই আমেরিকা, এই চায়না, ভারত আমাদের এখানে ভালোবেসে আসে না, গণতন্ত্রের জন্য আসে না, আমাদের এখানে আসে তাদের স্বার্থে।
কিন্তু আমাদের ভালোটা তো আমাদেরই বুঝতে হবে, সেটি খুব গুরুত্বপূর্ণ।
আমাদের ভালোটা আমাদের বুঝতে হবে। তারা এখানে গণতন্ত্র, মানবাধিকার এগুলোর জন্য আসে না, কারণ তাদের হাত দিয়ে কোথায় কোথায় মানবাধিকার লঙ্ঘিত হয়, আপনি সেটা ভারতের কথা বলতে পারেন, চায়নার কথা বলতে পারেন, আমেরিকার কথা বলতে পারেন।
হুম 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 জি।
তাদের কাছে এই যে ইস্যুগুলো, এই যে বক্তব্যগুলো, এগুলো ফেক।